রঘুনাথপুর দুই নম্বর ব্লক চেলিয়ামা রাজরাজেশ্বরী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আজকে মহালয়া তিথিতে এলাকার সমস্ত সাধারণ মানুষকে এই পুজো মণ্ডপ দেখার জন্য আহ্বান জানালেন পুজো কমিটি। প্রত্যন্ত এলাকা, বিশেষ করে এই পুজো মণ্ডপটি এলাকার নজর কেড়েছে। সাধারণ মানুষ দুর্গাপুজোর সময় এই পুজো দেখার জন্য অপেক্ষায় থাকে। তাই প্রতি বছরের ন্যায় এবছরও তাদের এই পুজো অনুষ্ঠান ঘিরে চলবে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, বস্ত্র বিতরণ, এছাড়াও নরনারায়ণ সেবা। এই পুজো সম্বন্ধে পুজো কমিটির বক্তব্য তুলে ধরলাম।
এই যে আপনাদের চেলিয়ামায় রাজরাজেশ্বরী সার্বজনিক যে দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবে আপনারা এলাকার সাধারণ মানুষকে আপনি কি বার্তা দিতে চান?
সাধারণ মানুষকে আমরা বলবো যে আমাদের এখানে আসুন, আমরা পূজার আয়োজন করেছি, সেটা উপভোগ করুন, দেখুন। আমরা প্রতিবারেই একটু নতুন চেষ্টা করি কিছু, এবারও করেছি। আমরা সহজ পাঠ থিম আছে আমাদের, তো আমরা সবার কাছে আবেদন করব এবং বলবো যে আপনারা আসুন, আমাদের পূজা উপভোগ করুন, আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সেগুলোকে দেখুন, উপভোগ করুন।
হ্যাঁ, হ্যাঁ,
এবং আমাদের এটা যতটা সম্ভব পারুন একটু আমাদের মানে আলোকে আনা, দেখা যে একটা গ্রামের মধ্যে, প্রত্যন্ত গ্রামের মধ্যে আমরা চেষ্টা করেছি যতটা ভালো করা যায় আর কি।
তুলে ধরার জন্য।
তো আমরা আমাদের যে সার্কেলে বা আমাদের আশপাশে যত গ্রাম আছে তাদের সাধারণ মানুষ সবাইকে অনুরোধ করবো, আপনারা আসুন, দেখুন, উপভোগ করুন আমাদের পুজোটা কেমন করছি।
ঠিক, ধন্যবাদ। আপনার পরিচয়?
আমার নাম স্বপন রায়,
আপনি এই পুজো কমিটির?
আমি পুজো কমিটির অ্যাসিস্ট্যান্ট ট্রেজারার আছি।
ঠিক আছে, ঠিক। এই যে চেলিয়ামা রাজরাজেশ্বরী সার্বজনীন যে দুর্গা উৎসব, এই দুর্গা উৎসব সম্বন্ধে একটু বলুন। এটা কত বছরের দুর্গা উৎসব? এটা পঞ্চম বছর চলছে।
এটা আমাদের পঞ্চম বর্ষ চলছে। হ্যাঁ,
তো এই বছরে এই যে আপনাদের দুর্গা মণ্ডপ কিসের থিম হয়েছে?
সহজ পাঠ, রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ, সহজ পাঠ।
রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ। আর এই দুর্গা মণ্ডপে যে পুজোর কত টাকা বাজেট এই বছর ধরানো হয়েছে?
মোটামুটি চার থেকে সাড়ে চার লাখ।
চার থেকে সাড়ে চার লাখ। তো এলাকার যে সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষকে আপনারা এই দুর্গা উৎসব কমিটির পক্ষ থেকে কি বার্তা দিতে চান?
সাঁওতাল মাসকে আমার তৃতীয় দিন উদ্বোধন করছি আমরা।
হ্যাঁ
তৃতীয়ার পর থেকে আমাদের প্রত্যেকদিন প্রোগ্রাম আছে, সন্ধ্যা কালচার প্রোগ্রাম, বাচ্চাদের অনুষ্ঠান প্রত্যেকদিন আছে আমাদের।
হ্যাঁ।
তা সবাইকে আমরা ই করে আহ্বান করি আমাদের মন্দিরে আসুন, এবছর থিম সহজ পাঠ, তা দেখুন, তা উপভোগ করুন। এর মন্দির প্রসাদ বিতরণ আছে আমার প্রত্যেক দিনে, সেইভাবে আসুন, সবাইকে করে আহ্বান। তাই
চেলিয়ামা যে সার্বজনীন দুর্গা উৎসব, আপনাদের এই দুর্গা উৎসব কত বছর এই বছর?
আমাদের বছর পঞ্চম বছর পড়লো।
পঞ্চম বছর পড়লো। আপনাদের এই দুর্গা উৎসবের যে প্যান্ডেল কি কিসের থিম
সহজ পাঠ, রবীন্দ্র ঠাকুরের সহজ পাঠ এবছর আমরা তুলে ধরেছি।
তুলে ধরেছেন? এই দুর্গা উৎসবে আপনাদের কত প্যান্ডেলের কত বাজেট আছে এবারে?
আমার টোটাল আমাদের বাজেট চার থেকে সাড়ে চার লাখ।
চার থেকে সাড়ে চার লাখ। এলাকার সাধারণ মানুষকে আপনাদের পুজো কমিটির পক্ষ থেকে কি বার্তা দিতে চান?
আর এই এলাকার সাধারণ মানুষকে আমরা এই বার্তা দিতে চাই, আমার তৃতীয়াতে উদ্বোধন করছি আমরা, আপনারা আমাদের মন্দিরে আসুন এবছর।
হুম।
এবছর সহজ পাঠ যা থিম করেছি তো উপভোগ করুন। এবার তৃতীয়া থেকে আমাদের সব নবমী থেকে প্রত্যেকদিন কালচার প্রোগ্রাম আছে। আর ষষ্ঠীর দিন আমাদের বস্ত্র বিতরণ আছে। আপনারা আসুন, নানা সেবা আছে। আপনারা আসুন, আমাদের আমাদের মন্দিরে আসুন, মন্দিরে আমার থিম উপভোগ করুন, এই বার্তা দিতে চাই।
আপনার পরিচয়?
আমি এই কমিটির সম্পাদক।
নাম?
নাম উজ্জ্বল চক্রবর্তী।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা সরাসরি তুলে ধরছি রঘুনাথপুর দু নম্বর ব্লক চেলিয়ামা সার্বজনীন যে দুর্গা উৎসব, রাজরাজেশ্বরী যে সার্বজনীন দুর্গা উৎসব, সেই উৎসবের কমিটির সেই বক্তব্য সরাসরি তুলে ধরলাম।